হ্যালো এভরিওয়ান, সবাইকে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর বিকালবেলা দেখো বাইরে পড়ছে বৃষ্টি, আর এখানে হচ্ছে গরম গরম চা আর পকোড়া। এই বৃষ্টির ওয়েদারে সত্যি কথা বলতে যদি এক কাপ চায়ের সাথে পকোড়া, তাহলে তো কোনো কথাই হবে না। সত্যি কথা বলতে বাইরে এরম বৃষ্টি দেখতে দেখতে আর সাথে যদি গরম গরম চায়ের সাথে পকোড়া থাকে তাহলে কোথা কোনো কথাই হবে না। চলো এখানে আমি পকোড়াটা কি করে বানিয়েছি সেইটা অল্প করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি এখানে নিয়ে নিয়েছি অল্প চিকেন আর আদা রসুন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সেগুলো ওখানে কুচিয়ে নিই। তারপরে এখানে আমি এক কাপ বেসন দিয়ে ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নিয়েছি। দেখো এখানে ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর কড়াটা বসিয়ে দিয়েছিলাম। কড়াটা বসানোর পর তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হতেই দেখো এখানে আমি পকোড়াগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পকোড়াগুলো লাল লাল হয়ে গেলে তারপরে তুলবো। প্রথমে আমি নাড়াইনি, কারণ প্রথমে নাড়ালে কড়াতে লেগে যাবে, তো তার কারণে। আর তেলটা তোমরা ভালো করে গরম করে নেবে। তো এখানে দেখো পকোড়াগুলো মা তুলে তুলে ভেজে ভেজে রাখছিল, আর কি ভালো লাগছিল দেখতে। তো এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার এবার করব হচ্ছে আমি দুধ চা। তা চায়ের জন্য এখানে আমি দু কাপ দুধ নিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পরিমাণ মতো চা পাতা। চা পাতাটা তোমরা পরিমাণ মতোই দেবে।
এখানে দেখো চা পাতাটা কম হয়ে গেছিলো, তাই আমি আর একটু চা পাতা দিয়েছিলাম, কারণ দুধ চায়ে চা পাতাটা বেশি না দিলে কালার আসে না, তো তার কারণেই। আর এখানে দেখো চাটা ফুটে গিয়েছিল, তারপরে হচ্ছে আমি এখানে চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটাও পরিমাণ মতো দেবে, কারণ মিষ্টি বেশি হয়ে গেলে দুধ চায় ভালো লাগে না।
তো তারপরে এখানে আমি নামানোর কিছুক্ষণ আগে আদাটাকে থেতো করে দিয়েছিলাম যাতে খেতে ভালো লাগে। সত্যি কথা বলতে আমি প্রথমে আদাটা দিই না, নামানোর কিছুক্ষণ আগেই আদাটা দিলে একটু ফুটে গেলে চাটা নামিয়ে নিলে দেখবে খেতে ভালো লাগে। তারপরে এখানে আমি হচ্ছে চাটাকে ছেঁকে নিচ্ছি। দেখো রেডি হয়ে গেছে গরম গরম এখানে দু কাপ চা আর সাথে হচ্ছে পকোড়া। চলো এবার মায়ের কাছে নিয়ে যাই। আর সত্যি কথা বলতে বর্ষাকালের বিকেলে বাইরে এখানে বৃষ্টি পড়ছে, আর তোমরা যদি গরম চায়ের সাথে পকোড়ায় কামড় দাও, ও দিনটাই জমে যায়। তো তোমরাও আর দেরি করছো কেন? তোমরাও তাড়াতাড়ি করে বাড়িতে বানিয়ে ফেলো। আর এখানে দেখো আমি গরম চায়ের সাথে পকোড়া খেতে থাকি। আর তোমরাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। আজকের মতো চলো টাটা সবাইকে।